নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ মুগ ডাল বানিয়ে দেখাবো আর একদম সিম্পলভাবে কিন্তু ডালটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে আর কাজে আসবে। ঝটপট তোমরা এই সুন্দর ডালের রেসিপিটা বানিয়ে নিতে পারবে। চলো দেরি না করে শুরু করি ডালের রেসিপি। প্রথমেই ডাল বানানোর জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর আমি চারজনের জন্য ডাল বানাবো সেই আন্দাজে ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে প্রথমে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে ডাল যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে। মিডিয়াম আছে ডালটাকে কিন্তু এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। ডালের মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন তোমরা বুঝতে পারবে যে ডালটা হয়ে গেছে আর একটা কালার চেঞ্জ হয়ে গেছে। দেখো হলুদ থেকে একটু কালারটা আলাদা হয়ে গেছে। তাহলে এখন ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা এখন খুব ভালো করে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো ডালের কিন্তু একটা যখন ভাজা হয়ে যাবে, ধোঁয়া উঠবে আর সুন্দর গন্ধ বেরোবে, তখনই তোমরা বুঝে যাবে যে ডাল ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ডালটাকে দেখো খুব সুন্দর করে জল পাল্টে পাল্টে নোংরা জলটা ফেলে ধুয়ে নিচ্ছি। দেখো ডাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই ডালটাকে সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। কড়াইয়ে সেদ্ধ করলে একটু টাইম লাগবে, তাই প্রেশার কুকারে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম, সেটা গোটা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা, আর এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এক মুঠো মটরশুঁটি আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। সব কিছু একসঙ্গে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণ দিলে ডাল কিন্তু সেদ্ধ হয় তাড়াতাড়ি। আর এখনই হলুদটা দিয়ে দিলাম। হলুদটা এখন দিলে কালারটা খুব সুন্দর হয় ডালের। তো যাই হোক, মুখ লাগিয়ে সিটি দিয়ে নিয়ে নিয়েছি একটা। এই একটা সিটিতে ডালটা একদম গলেও যায়নি মাড়ের মতো, অথচ সুন্দর সেদ্ধ হয়েছে। আর দেখো একটা একটা হয়ে আছে। এখন চামচ দিয়ে আমি সব কিছু একসঙ্গে একটু ঘেটে নিচ্ছি, টমেটোটাও একটু গলিয়ে দিচ্ছি। তো গলানো হয়ে গেছে সব কিছু একসঙ্গে। আমি আগে থেকেই গরম জল বসিয়ে রেখেছি। এখন গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব পাতলা করব না বা খুব ঘনও করব না, সে আন্দাজে জলটা কিন্তু আমি দিলাম। ডালের মধ্যে গরম জলটাই দেবে, তাহলে ডালের টেস্ট, কালার সব কিছু কিন্তু ঠিক থাকে। চলো এবার ডালটা ফোড়ন দেওয়ার পালা। আবারও কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। দু চামচ মতো তেল দিয়েছি, ডালের মধ্যে খুব একটা বেশি তেল লাগে না। এবার আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এই তিনটে ফোড়ন খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর একটা ফোড়নের দেখো গন্ধ বেরোবে, তখন কিন্তু ডালটা দিয়ে দিতে হবে। আর ফোড়নটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দেবে ফোড়ন ভাজার সময়। তো ডাল দিয়ে দিয়েছি, ডালটা একটু নাড়াচাড়া করে নিয়ে এক মিনিট মতো আরও ফুটিয়ে নেব।
প্রেশার কুকার ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ডালটা নষ্ট হলো না। আর ডালটা এখন এক মিনিট ফুটিয়ে নিলে খুব সুন্দর একটা কালার আসবে, আরও ভালো। তোমরা দেখতে থাকো, অনেকটাই কালার চেঞ্জ হবে আর ডালগুলো বেশ সুন্দর হয়ে যাবে। যে গোটা গোটা ভাবটা রয়েছে সেটা কিন্তু একটু ঘেঁটে দিলে মিশে যাবে। তো এখন দেখো ডালটা টকবক করে ফুটছে, ডাল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকমই ঠিক পাতলা পাতলাই রাখবে, যেহেতু ঠান্ডা হয়ে গেলে মুগের ডাল ঘন হয়ে যায়। আর কালারের দেখো পরিবর্তন এসেছে। এই সময় তোমরা চাইলে ঘি দিতে পারো, তবে আমি ঘি দিচ্ছি না, আমার কাছে আজকে হাতের কাছে ঘি শেষ হয়ে গেছে, নেই। যাই হোক, ডালটা এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।